আজকের গল্প বরাত, লিখেছেন রাসবিহারী পালধী, পরিবেশনায় দিগন্ত রেখা। বাড়িতে প্রথম ছেলের পর এলো মেয়েটি। শ্যামলা রং, লম্বাটে তুলতুলে চেহারা। বাবা মা সকলের মন বেশ প্রফুল্ল। একান্নবর্তী পরিবার, কাকা জ্যাঠা কাকিমা জেঠিমাদের নিয়ে, সেই সঙ্গে ছোট বড় ছেলেপুলেদের নিয়ে পরিবারটি বেশ বড় আকারের। প্রায় সব কাকা জ্যাঠারাই শরীরচর্চা করে, জিমন্যাস্টিক করে, সামার সল্ট দেয়, পেশিবহুল চেহারা। মেয়েটির নাম রাখল দোলন চাপা। এখনকার মতো olive oil, Johnson baby care বিলিতি পদ্ধতিতে নয়, বিশুদ্ধ কাঠের ঘানির সর্ষের তেল সকালের নরম রোদে শুইয়ে বেশ ভালো করে ম্যাসেজ করে অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখত। শিশুটির শরীর সবসময়ই একটা তেলতেলা ভাব থাকত, ফুটফুটে লাগত। দোলনের যখন বছর তিনেক বয়স, তখন তার কুস্তিগির এক জ্যাঠামশাই তাকে খুব ভালোবাসত, আদর করে লোফালুফি করত। দোলন কখনো হাসত, আবার কখনো বা ভয় পেয়ে কাঁদত। শিশু মনের রকম ফের ভাব খুবই স্বাভাবিক। একদিন এই রকম কসরতের সময় হঠাৎ হাত ফসকে দোলন একেবারে সপাটে মাটিতে পড়ে গেল হুমড়ি খেয়ে, 6-7 ফুট উচ্চতা থেকে। মেয়ে তো আর কাঁদছে না, নিস্তেজ হয়ে পড়ে আছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। ছুটোছুটি হুড়োহুড়ি পড়ে গেল। কি হলো রে, কি হলো রে, যা যা রব। সবাই চেষ্টা করতে লাগলো কিভাবে জ্ঞান ফেরানো যায়। চোখে মুখে জলের ঝাপটা কোলে নিয়ে নাড়াচাড়া, মাতৃদুগ্ধ পান করানোর প্রচেষ্টা, যার যা বুদ্ধি আছে সব প্রয়োগ করেও ব্যর্থ। এই সব প্রচেষ্টার মধ্যে তাড়াতাড়ি ডাক্তার ডাকার জন্য ছুটে চলে গেল ছেলেরা। তড়িঘড়ি ডাক্তারবাবু এলেন। সব দেখে বললেন, মাথায় আঘাতটা খুব বেশি, ওষুধ দিলাম, কয়েক ঘন্টা অন্তর নিয়ম করে ঘড়ি ধরে খাওয়াবেন, নচেত বিপদ বাড়তে পারে। আর বেশি নাড়াচাড়া করবেন না, প্লেন শুইয়ে রাখুন আর লক্ষ্য রাখুন। গোটা বাড়ি হঠাৎ যেন অজানা একটা আশঙ্কায় বিষণ্ণ হয়ে পড়েছে।
প্রায় 8-10 ঘন্টা কেটে যাবার পর ডাক্তারবাবুর নির্দেশ সর্বতোভাবে পালন করে দেখা গেল কি যেন বলতে চাইছে, একটা অস্ফুট আওয়াজ, বোঝা গেল না। পাল্টানো ওষুধে কয়েকদিন বাদে একটু স্বাভাবিক মনে হলো, হাত পা নাড়তে লাগল। দোলনের মতো তরতাজা মেয়েটি ক্রমশ ক্ষীণাঙ্গী হয়ে গেল। শরীরের বৃদ্ধি কমে গেল, খুবই দুর্বল দেহ, মানসিক শক্তিও তেমন জোরালো নয়, বুদ্ধিবৃত্তি বাড়ছে না, সব কিছু বুঝতে দেরি হচ্ছে, সংশয় বাড়ছে বাড়ির লোকেদের, ভালো হবে তো? আয়ুর্বেদ, তুক তাক, ঠাকুর দেবতা সবই তো করতে হচ্ছে, স্মৃতিশক্তি ফিরে পাবে তো? বয়স বাড়তে লাগলো, শরীরের গঠন ধীরে ধীরে বেড়েছে, মেয়েলি ভাব আছে কিন্তু ঝলমলে নয়। কৃশভাব যেন স্বাভাবিক দেহের গঠন বৈচিত্র্যকে চেপে রেখেছে, স্বাভাবিক নিয়মের মধ্যে আসতে পারছে না। কণ্ঠস্বরটাও যেন কেমন অস্বস্তিকর শোনায়। রান্নাঘর থেকে দুধ আনতে বললে সে চাল ভাঙা খুদ নিয়ে আসে, তার মানে শ্রবণ শক্তির প্রখরতাও কম। 12-13 বছর এই একই রকম অবস্থা, ফলে পড়াশোনার ওপর জোর দেয়া গেল না, পড়াশোনাও হলো না, প্রাথমিক পর্যায়েই রয়ে গেল। সংসারের ছোটোখাটো ফাইফরমাসের কাজ ছাড়া জোরালো কোনো কাজের চাপ নিতে পারছে না। কোনো এক উপদেষ্টার মতে গান শেখানোর বন্দোবস্ত হলো। হারমোনিয়াম, তবলা ও গায়ক শিক্ষক নিয়োগ করা হলো, কিন্তু গানেও সফল হলো না। অনেক বিজ্ঞ লোকের ধারণা এই ধরনের শিশুরা গান বাজনায় সাধারণত সফল হয়, কিন্তু দোলনের ক্ষেত্রে সে ফল পাওয়া গেল না। বহু রকমের চেষ্টা করে কিছুটা উন্নতি হলেও সেই চটপটে ছটপটে ভাব ফিরে এলো না। এদিকে বিয়ের বয়স এসে গেল। বাবা মার ভাবনা হচ্ছে, আর যে জ্যাঠামশাইয়ের হাত ফসকে পড়ে গিয়েছিল সেই জ্যাঠার অন্তরাত্মা কান্নায় ভেঙে পড়েছে, অহরহ আহা উহু করছেন। অনিচ্ছাকৃত অপরাধে একটা শিশুর জীবন নষ্ট হওয়াতে তিনি বিমূঢ়। মেয়েটিকে যাতে সৎপাত্রস্থ করা যায় তার জন্যে তিনি সতত তৎপর।
অনেকের বিশ্বাস বিয়ের পরে হয়তো বা সব ইন্দ্রিয় সক্রিয়ভাবে কাজ করবে। অবশেষে দূর এক গ্রামে একজন পাত্র স্থির হল। পাত্রটি দোলনের মামাবাবুদের পরিচিত এবং খানিকটা বংশগত বলা চলে, কারণ পাত্রটি গরিব কিন্তু মেধাবী ছাত্র ছিল। সরল প্রকৃতির, শান্ত স্বভাব, সেই সুবাদে মামারা পাত্রটির পড়াশোনার সময় খুব সাহায্য করেছিল। তাই মামাদের প্রস্তাব প্রত্যাখ্যান করতে না পেরে বড় বংশের মেয়ে হিসেবে বিয়েতে রাজি হয়। মেয়ের আগের ইতিহাস তার জানা ছিল না, জানতেও চায়নি, কেননা ওই বাড়ির অন্যান্য মেয়েদের সুনাম সে লোকমুখে শুনেছে। সেখানে কোনো কদর্থক সম্ভাবনা থাকতে পারে মনে হয়নি। বিয়ের পর সংসার চালাতে গিয়ে শচীন বাবা জীবন হিমশিম খেয়ে গেল। কলকাতায় বাঙালি বাড়িতে চাকরি করে, বেতন অল্প, চাষবাস আর যজন যাজনে সংসারে টান পড়ে না। তবুও দোলন সম্পর্কে শচীনের মনে কখনো কখনো দুর্ভাবনা দেখা দেয়। দোলন কাজ করে মন দিয়ে, কোনো তর্ক বিতর্ক করে না, খিলখিল করে হাসে না, হাউমাউ করে কাঁদে না। হাসি কান্নার তফাতটা ইঙ্গিতে বুঝে নিতে হয়, প্রকাশ পায় না। কিন্তু দোলন যে সংসারে একটা বোঝা বা অনভিপ্রেত, সে কথা কেউ বলতে পারবে না। সব কাজই সে পারে এবং করে, তবে ঢিলে ঢালা হয়ে ঢিমি তালে করে, কসরত করে তাড়াহুড়ো করে করতে পারে না। যথা নিয়মে সংসার এগিয়ে চলছে। দোলন এর মধ্যে দুটি মেয়ে ও একটি ছেলের জননী। মাতৃত্ববোধে এদের মানুষ করছে। শচীন পিতা হিসেবে আরও তৎপর। শচীন শ্বশুরবাড়ি আসে সপরিবারে ও এককভাবে যখন যেমন। শ্বশুর বাড়িতে খুব আদর যত্ন পায়, সম্মান পায়, সকলের সঙ্গে মেলামেশা করে, পরিষ্কার কথাবার্তা, কোনো রকম জড়তা বা ঢাক গুড়গুড় ব্যাপার নেই। বেশ উচ্ছ্বাসপ্রবণ ছেলে। শ্যালক শ্যালিকাদের সঙ্গে বয়সের সম্মান বজায় রেখে জমাটি আলোচনায় ও রঙ্গরসিকতায় মাতামাতি করে। এসবের মধ্যে একদিন ফুটে উঠল অন্তরে না বলা কথাটি। বড় শ্যালককে বলল, আপনারা আমার সরলতার সুযোগ নিয়ে আপনার অপরিণত মস্তিষ্কের বোনটিকে গুছিয়ে দিয়েছেন। এখন আমার আর কিছু করার নেই, ভাগ্য বলে মেনে নিয়েছি। একটাই সুবিধা পেয়েছি, আপনার বোনের কোনো অভিযোগ নেই, চাওয়া পাওয়ারও কোনো চাপ নেই।
বিরোধ নেই। ভালো থাকার যেমন আনন্দ নেই, তেমনি অভাব অনটনের কোনো বিরক্তি নেই। একেবারে যান্ত্রিক নিয়মে চলেছে। কোনো বাগবিতণ্ডা নেই। শ্বশুর শাশুড়ি দেওর ননদ সব তার কাছে সমান। যার যা প্রাপ্য সম্মান সে সব সময়ই দেয়। এরকম সহ্যশক্তি সম্পন্ন স্ত্রী সংসারে বিরল। অসুখের যন্ত্রণায় কাতরতা নেই, আবার সুখের জোয়ারে অনুভূতির প্রবাহ নেই। প্রথম দিকে, মানে কৈশোর বলা চলে, সে সময় ছেলে মেয়েদের মধ্যে একটু অভিযোগ ছিল যে তাদের মা কেন তাদের কাছে খুব ঘনিষ্ঠ ও নিবিড় মাতৃত্বের স্নেহধারায় বুকে করে রাখছে না। শাসন নেই, সোহাগ নেই, ছেলে মেয়েদের সঙ্গে মাতামাতি নেই, কেন? এই কেনর উত্তর মেয়েরা লেখাপড়ার উন্নতির সাথে সাথে বুঝতে পেরেছে মা কেন নিস্পৃহ ও নিরপেক্ষ হয়ে সংসারে আছে। এটা মায়ের একটা বিশেষ গুণ, সকলের থাকে না, সেটাই দোলনের বৈশিষ্ট্য। তাই ছেলেমেয়েরা মায়ের এই ঔদাসীন্যতাকে হাসি মুখে মেনে নিয়েছে। লেখাপড়া শিখে যথেষ্ট মার্জিত থেকে তাদের বড় ঘরে বিয়ে হয়েছে। ছেলে পড়াশোনা শেষ করে এখন চাকরি করছে। ঈশ্বর কৃপাময়। শচীন ছাড়া আর অন্য কোনো ছেলে হলে কবে দোলনকে বাপের বাড়ি পাঠিয়ে দিত। শচীনের সহ্য শক্তি, পারস্পরিক বোঝাপড়া, মনের জোর অপরিসীম। সব দিক ভেবে চিনতে অশান্তির বাতাবরণ তৈরি করেনি। ছোট ভাই বিপিন ও তার স্ত্রী পিয়ালি দুজনেই উচ্চশিক্ষিত ও শিক্ষিকা। তাদের নিজস্ব আলাদা ধ্যান ধারণা আছে। উভয়েই স্কুলের শিক্ষণ বৃত্তিতে যুক্ত, আধুনিক সংস্কৃতির চর্চা করে। বাড়ির পুরনো চালচলনের সঙ্গে তাদের মানিয়ে চলার মনোভাব নেই। একান্নবর্তী পরিবার ব্যাপারটা তাদের কাছে হাস্যকর। স্বকীয়তাবোধ, আর্থিক স্বাচ্ছন্দ্য, ভোগলিপ্সু ফ্যাশন দুরস্ত নবীনদের পক্ষে যজমানগিরির স্থান নেই, মান নেই। একসঙ্গে এক সংসারে থাকাকালীন সেই অমিল ধরা পড়ে। সে কারণে শচীন অতি সন্তর্পণে তাদের থেকে দূরে সরে এসেছে। ভাইকে একদিন ডেকে স্পষ্ট বলে দিয়েছে, তোরা তোদের মতো থাক, মান সম্মান বজায় রেখে চলাই ভালো। অসম আয়ের জন্যে সব সংসারেই অশান্তি ও বিরুদ্ধ মনোভাব কাজ করে। তাই আমার মনে তোদের অর্থ প্রাচুর্যে আনন্দ আছে, কিন্তু প্রাচুর্যের অংশীদারিত্বের লোভ করব না। অল্পে সন্তুষ্ট শচীন ঈশ্বর বিশ্বাসী, তার মঙ্গল অনিবার্য।
বয়স হয়েছে, এখন বৌমা, দোলন, ছেলে ও বাবা জীবনদের সঙ্গে অবসর সময়ে আনন্দে থাকে, ফুর্তিতে থাকে। দোলন যেমন সবেতেই নিস্পৃহ আগেও ছিল, এখনও আছে। দিন কেটে গিয়ে, বছর কেটে গিয়ে এবার যুগও কাটছে একই মহিমায়।